আসলে এই কালারটা আসলে একবারেই সেট হয় নাই।
আমার ভালো লাগে নাই, র‍্যাবের পোশাকটাও আমার ভালো লাগে নাই।
আসলে কালারের চাইতে আগে মানুষের চরিত্র পরিবর্তন হওয়া দরকার।
আসলে এগুলো কালার তো মানুষের চোখে লাগবে না, আগেকার কালারগুলো অনেক ভালো ছিল।
বর্তমানে আনসারের পোশাকটা এমন একটু হাই হয়ে গেছে, র‍্যাবের পোশাকটা লো কোয়ালিটি হয়ে গেছে।
শিক্ষার পরিবর্তন না হলে আবার কোনো পোশাক পরিবর্তনে আসলে কোনো ফলাফল আসবে না।
কার্যকলাপের চেঞ্জ না হয়, পোশাক চেঞ্জ করার কোনো যুক্তি আসে না এখানে।
আগের তুলনায় এখন অনেকটা একটু পরিবর্তন হয়েছে, তো এটা অনেক ভালো।
পুলিশ বাহিনীটাই একটা দাঙ্গা বাহিনী।
একটা কালারও আমার পছন্দ না। আসলে যারা জ্ঞানীমান বুদ্ধিমান তারা যদি সবাই বসে আলাপ আলোচনা করে একটা সমাধান বের করে তাহলে সেটা ভালো লাগে। আসলে এগুলো কালার তো মানুষের চোখে লাগবে না। আগেকার কালারগুলো অনেক ভালো ছিল, এখনকার কালারগুলো আমার পছন্দ না। এগুলো পরিবর্তন করে দিলে ভালো হয়। অবশ্যই পরিবর্তন করা উচিত, কারণ সরকার যাবে সরকার আসবে, কিন্তু জনগণের সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নতির জন্য যেগুলো করা দরকার সেগুলো করা উচিত। এটা থাকবেই, যে মানে যেই যাক যেই আসুক, আমাদের ব্লাড ডিএনএ কোনোটাই চেঞ্জ হবে না, আমাদের রক্তে এগুলো থাকবেই কম আর বেশি। কিন্তু দেখা যাচ্ছে যে আইনের যদি সঠিক মানে নিয়ম কানুন মানে পরিচালনা করা যায় তাহলে কিছুটা কমে আসবে এই আর কি। কিন্তু এগুলো আপনি কখনোই একবারে পরিবর্তন করতে পারবেন না।
আসলে এই কালারটা আসলে একবারেই সেট হয় নাই। যেরকম র‍্যাবের কালারটা কালো ছিল আগে, এখন হয়তো নেভি ব্লু করতে পারতো বা অন্য কালার। আর তিনটা একবারে সেম সেম। আর আনসার পুলিশের কালারটা কিন্তু আসলে দেখতে দেখেন একবারে সেম সেম হয়ে গেছে। এতে কিন্তু আসলে কালারটা, আর এটা এমন কালার না, আরও তো অনেক কালার আছে, কিন্তু কালারটা অত ভালো না। যিনি এই কালারটা করছে তার আসলে রুচির সমস্যা। অনেক নিয়ম কানুন আগে যেগুলো স্বৈরাচার সরকার আমলে যে নিয়ম কানুন ছিল এগুলো তো অবশ্যই অনেক পরিবর্তন করার দরকার। এটি ভাই চলবেই, আমরা বাংলাদেশে আমাদের স্বভাব কালচারে এটাই, এটা একবারে নির্মূল করা সম্ভব না, এটা চলবেই। এটা আমাদের ছোটতে এইবার এটা হয়ে আসে, এটা থাকবেই। আর সামনে দিয়ে না খেলে পিছন দিয়ে খাবেই, এটি চলবেই।
আসলে আমরা এটা ঠিক বলে মনে করছি না, কারণ আগের যে ওল্ড ইউনিফর্মটা ছিল ওটাই সবার বেস্ট চয়েসের ছিল। এখন যে রানিং একটা এক্সচেঞ্জ করছে এটা আসলে ডিফিকাল্ট বলা যায়, এটা কেউ চয়েস করছে না। অ্যাজ এ পাবলিক হিসেবে এটা আমাদেরও পছন্দ না। আমরা চাই যে যার যে জায়গায় মম্ম আসলে তাকে ওই জায়গায় রাখা উচিত। হঠাৎ করে হুটহাট করে একজন এসে ডিসিশন দেওয়া এটা আসলে অগ্রহণযোগ্য, এটা কোনোভাবে পসিবল না, মেনে নেওয়া যায় না। আর নিয়ম কানুন আপাতত দেখতেছি না কিছুই, সেরকম কিছু আমরা আমাদের ফোকাসে আসতেছে না। তবে আশা করব বর্তমান প্রধান উপদেষ্টার কাছ থেকে যে আগের যে নিয়ম কানুন ছিল ওইগুলা যাতে ডিফিকাল্টভাবে চেঞ্জ করে, সব কিছু পরিবর্তন করে, যেহেতু নতুন বাংলাদেশ সব কিছু নতুনভাবে রিপ্রেজেন্ট হয়, সেই প্রত্যাশাই রাখবো ওনার কাছে। আসলে যারা অপরাধ করবে অ্যাজ এ পাবলিক অথবা র্যাব হোক বা সেনাবাহিনী, ডাজন্ট ম্যাটার, এটা যেই হোক তার অবশ্যই শাস্তি পেতে হবে। অপরাধ করলে অবশ্যই তাকে শাস্তি দেওয়া হবে, ঢাকার বাইরে থাক অথবা বাংলাদেশের বাইরে থাক, ওটা ডাজন্ট ম্যাটার। সে যে জায়গায় থাক, দেশের যে প্রান্তে থাক, তাকে আমরা চাই যে তাকে আইনে তার প্রাপ্য শাস্তিটা দেওয়া হোক। আগের যে পোশাকগুলো ছিল সচরাচর ওটা সবার চয়েসের, সবাই ওটা নর্মালি নিতে পারতেছে। আর এখন যে হুট করে পরিবর্তন আসলো, ওটা আমার মনে হয় না, I think আমি মনে করি ওটা কেউ পছন্দ করে না। এটা আমার পার্সোনাল সাইড থেকে বললাম, ডাজন্ট ম্যাটার কে কিভাবে দেখবে ওটা I don't know, but আমার পার্সোনাল চয়েস থেকে বললাম, এটা চয়েসের না।
কথা হচ্ছে না, আমার ভালো লাগে নাই র্যাবের পোশাকটাও আমার ভালো লাগে নাই।
আসলে কালারের চাইতে আগে মানুষের চরিত্র পরিবর্তন হওয়া দরকার, মানুষের মন মানসিকতা এবং তার দায়িত্ববোধ সবচেয়ে বড় বিষয়, এটা হলো এক নম্বর। আর নাম্বার দুই হচ্ছে কালার চেঞ্জ মানে আগের সরকার অনেক স্বৈরাচারী কাজকর্ম করছে, সেই কারণে এই চেঞ্জের একটা চিন্তা ভাবনা আনছে। অনেক সময় পোশাক চেঞ্জ হলে মনের পরিবর্তন ঘটতে পারে বলে মনে করছে হয়তো সরকার। তো বর্তমানে যে কালারটা করছে আমার কাছে ওই ইয়ের আনসারদের কালারটা পছন্দ হয়েছে। আর আমি মনে করি পুলিশের কালারটা আগেরটা থাকলে বেটার, আগেরটা সুন্দর। আর র্যাবের তো অনেক দুর্নাম, অনেক মানুষ খুন করছে, গুম করছে র্যাব। র্যাবের পোশাকটা পরিবর্তন করাই ভালো আমার কাছে। ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, এদের অবশ্যই তার দায়িত্ববোধ সঠিকভাবে পালন করা উচিত এবং ঘুষ খাওয়া থেকে দুর্নীতি থেকে দূরে থাকা উচিত। আর না হলে তো বাংলাদেশের জনগণ আবার খেপবো, আবার প্রতিরোধ করবে। ঘুষ বাণিজ্য এখনও হয়তো হচ্ছে, দলীয় সরকার আসলে হয়তো সেটা যদি তাদের শুভবুদ্ধির উদয় হয় তাহলে তারা এটা নিয়ন্ত্রণ করবে যে কোনো মূল্যে। আর নিয়ন্ত্রণ করতে না পারলে পূর্বে সরকারের পরিণতি ভোগ করতে হবে।
আমি এই মুহূর্তে মনে করতেছি পোশাক পরিবর্তন করা ডেফিনেটলি উচিত। এক্স্যাক্টলি ওনারা যদি যেই ডিজাইনটা করছে ওই ডিজাইনটা নিয়ে আসলে মানুষের মতভেদ রয়েছে অনেক জায়গায়, এটা করা উচিত ছিল না ওনাদের। বর্তমানে আনসারের পোশাকটা এমন একটু হাই হয়ে গেছে, র্যাবের পোশাকটা লো কোয়ালিটি হয়ে গেছে, লাইক that. না, এটা আসলে অদ্ভুত লাগছে। পাবলিক হঠাৎ করে এখন সারপ্রাইজ হবে, একটা পোশাকে দেখে আসছে, সে নেক্সট টাইম যখন অন্য অন্য পোশাকে দেখবে হঠাৎ করে ফাইন্ড আউট করতে পারবে না, লাইক এটা সমস্যা হবে জনগণের জন্য। পোশাকের পাশাপাশি হ্যাঁ, ওদের যদি একটু ফলো আপ করে, ওরা সিম্পল জিনিসগুলো যদি হ্যান্ডেল করতে পারতো, যেগুলো পাবলিকের আসলেই বন্ধুত্ব সুলভ আচরণগুলো অবশ্যই করা উচিত তাদের। নিয়ম শৃঙ্খলা বলতে আমি বলবো না তাদের অনেক বড় চেঞ্জ আনা উচিত, বাট পাবলিকের সাথে সদয় হওয়া উচিত, এটা মনে করতেছি আমি। ডেফিনেটলি এটা শাস্তির আওতায় আনা উচিত, কারণ একটা পাবলিককে আপনি এইভাবে আর কি মাঠ পর্যায়ে হ্যারাসমেন্ট করতে পারেন না, ইভেন আপনারা মেরেই ফেলতেছে, লোকজন মেরে ফেলছে অলরেডি। এটা আসলেই পাবলিকের বোধগম্য নয়, কারণ মানুষ এরকমভাবে নিজেকে এক্সপেকটেশন করতে পারে না যে আমাকে সশস্ত্র বাহিনী বা একটা ডিফেন্স আমাকে অ্যাটাক করবে। কারণ আমি এখানে স্বাধীন দেশ, ৭১-এর পর থেকে বাংলাদেশ স্বাধীন অ্যাজ ইউজুয়ালি। তো সেইখানে টুকটাক যে বিষয়গুলো পাবলিকের একটা জনসাধারণের একটা মতভেদ থাকবে, এই মতভেদ থেকে কোনোভাবে এই জিনিসটা মেনে নেওয়া যায় না, তাদের উপর অ্যাটাক করাটা।
ঘুষ বাণিজ্য তো অবশ্যই হচ্ছে, এটা তো বন্ধ হয়নি, সম্পূর্ণভাবে বন্ধ হয়নি এখনো। নীতি নৈতিকতার পরিবর্তন দরকার। প্রথমে সুশিক্ষায় শিক্ষিত দরকার আছে। আমাদের মূল জায়গা যেটা নীতিগত শিক্ষার অভাব আছে পুরো সমাজে। তো এই শিক্ষার পরিবর্তন না হলে আবার কোনো পোশাক পরিবর্তনে আসলে কোনো ফলাফল আসবে না।
আগেরটাই তো ঠিক আছিল, এখন তো এগুলো পোশাক আসলে চেঞ্জ করার কোনো মানে দেখি না। মানুষের যদি মনের চেঞ্জ না হয় কিংবা কার্যকলাপের চেঞ্জ না হয়, পোশাক চেঞ্জ করার কোনো যুক্তি আসে না। এখানে আলাদা একটা খরচ, বিভিন্ন ধরনের এটার জন্য বাজেট আলাদা, এটাতে কোনো তেমন কিছু দেখি না। হ্যাঁ, অবশ্যই এটা নিয়ম কানুন পরিবর্তন কিছুটা তো করা উচিত। সেগুলা দেখবে সরকার, যেগুলা পরিবর্তন করা যায় সেগুলা দেখে, কিন্তু পোশাক পরিবর্তনের আলাদা তেমন কিছু দেখা যাচ্ছে না এখানে। ঠিক আছে, আগে কিছু মানুষ ঘুষ দিয়ে হলেও কাজ করাতে পারতো, কিন্তু এখন অনেক জায়গায় কাজই ঠিক মতো হয় না। হ্যাঁ, কারে দিবে, কারে কোথায় দিবে সেগুলো তো পরের কথা, কিন্তু কাজই করাতে পারে না অনেকে। আগের মতো মানুষ কাজও হচ্ছে না, এরকম একটা বিষয়।
এরকমটাই তো ঠিক আমার মতে, মানে বর্তমান যেরকম দিছে আমার মতে সেরকমটাই ঠিক আছে। মানে আগের তুলনায় এখন অনেকটা একটু পরিবর্তন হয়েছে, তো এটা অনেক ভালো। হ্যাঁ, নিয়ম কানুন পরিবর্তন করা একটু উচিত। বিশেষ করে পুলিশের ক্ষেত্রে নিয়ম কানুনটা একটু চেঞ্জ করা উচিত। অ্যান্ড ওনারা একটু মানে কিছু কিছু মানুষ আছে দেখা যায় আপনার নিরীহ যারা, তাদের প্রতি একটু অমানবিক ই করে, অত্যাচার, এটার জন্য একটু চেঞ্জ করা উচিত। And মানুষের পোশাক আশাক দেন মানুষের কথাবার্তা দেখলে তো বোঝা যায় যে কোন স্ট্যাটাসের লোক, তো ওই স্ট্যাটাস বুঝে তাকে একটু কথা বলাটা হইতো। অবশ্যই অবশ্যই আনা উচিত, আনা উচিত। কেন অনেকেই তো যে আমার মতে যারা নিরীহ ছিল তাদের তো কোনো দোষ ছিল না সেখানে। অনেকে রোড পথযাত্রী ছিল, তারাও তো মারা গেছে, তো তাদের তো কোনো এখানে দোষ ছিল না। যারা দোষ করছে তাদের মারছে, সমস্যা নাই, কিন্তু যারা পথযাত্রী ছিল তাদের মারা হয়েছে, সেটা তো ওই হিসাবে এদের বিচার হওয়া উচিত।
যারা আসলে তো সিঙ্গেল ভাবে কেউ ইয়ে করে নাই, পরিবর্তন করে নাই। বিশেষজ্ঞ যারা আছে বা পোশাকের যারা ইয়ে করছে, অ্যারেঞ্জমেন্ট করছে, একাধিকভাবে কমিটি গঠন করার পরে পোশাকটা পরিবর্তন করছে। সেক্ষেত্রে আমাদের সাধারণ জনগণের তো মতামত কিছু নেয় নাই বা সাধারণ জনগণের মতামত গ্রহণযোগ্য হবে না। পোশাকের রং বলতে রং যারা সিলেক্ট করছে তারা তো একটা রং দেখে আর সিলেক্ট করে নাই, তারা একাধিক রং দেখেছে। একাধিক রং দেখার কারণে একাধিক রঙের মধ্যে যেইটা পছন্দ হয়েছে সেইটাই তারা সিলেক্ট করেছে।
সেই ক্ষেত্রে বলবো যে তেনারা অবশ্যই দেখে শুনেই পছন্দ করেছেন। আসলে পোশাক তো সব কিছু না, মন মানসিকতা পরিবর্তন করলে পোশাকের পরিবর্তন প্রয়োজন নেই মূলত। তবে যেহেতু পোশাকের একটা ব্যাপকতা চলছে যে জুলাইয়ে যে একটা ছাত্র আন্দোলনের কারণে হয়েছে, সেই কারণে পাবলিক মনে করছে যে হয়তো বা পোশাকের একটু ডিফেক্ট থাকতে পারে বা পোশাকের পরিবর্তন আনাটা প্রয়োজন, সেই ক্ষেত্রে পোশাকটা পরিবর্তন করেছে। পুলিশ বাহিনীটাই একটা দাঙ্গা বাহিনী। পুলিশ বাহিনীটা গঠন হয়েছেই সরকারের প্রতিনিধিত্ব করার জন্য বা সরকারের পক্ষে কাজ করার জন্য। এখন এর মধ্যে এরা হচ্ছে জুলুম নির্যাতন কিছু জনগণের প্রতি করেছে, হয়তোবা করতে পারে, যেটা আমরা সাধারণ জনগণ মানতেছি, কিন্তু তেনারাও সরকারি চাকরি করে, সরকারের যেটা অর্ডার তারা সে অর্ডারটা ফলো করছে মাত্র। এখন ব্যক্তিগত পরিসরে হয়তোবা কেউ নিজের রাগ থেকে বা নিজের ইয়ে থেকে হয়তোবা করতে পারে।
সুন্দর, ওটাই তাদের মানায়, ওটাই অনেক সুন্দর। ওটা ছাড়া অন্য আমি মনে করি না যে র্যাপেরটা পুলিশের দেওয়া হোক, পুলিশেরটা র্যাপের দেওয়া হোক, ওটা ভালো লাগবে না। যেটা আগে ছিল ওটাই সুন্দর। যে পুলিশ আমাদের বন্ধুত্ব, গরিবের বন্ধু হোক বা সে ভালো কাজ করুক, আমরাও চাই জনগণের পাশে তারা দাঁড়াক, এটাই আমরা চাই সব সময়ের জন্য।